হ্যালো বন্ধুরা, ভালো খাবারের গল্পে তোমাদের স্বাগত। চলো বন্ধুরা, আজকে সকালবেলা একটুখানি পরোটা বানিয়ে নিয়ে, বেশি বানাবো না। দেখো আমি আটা দিয়েই বানাচ্ছি। সবাই তো বলে আটাটা খাওয়াই বেশি হেলদি, তো সেই জন্য আর কি একটু আটা দিয়েই বানাচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আটাটা, এতটাই নেব আর নেব না, অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো একটু জল বসিয়ে দিয়েছি গরম করতে। এই গরম জলটা দিয়ে মাখলে না পরোটাটা অনেক বেশি নরম হয়। এবার এটাকে একটু ময়ান দিয়ে নিচ্ছি, তেলটা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম। আজকে একটু অন্যরকম ট্রাই করব, দেখি কেমন হয়। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দেখো। আর এখানে কিছুটা ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো আমি মিক্সিতে করে রেখেছিলাম, ভেজে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু মেখে নিচ্ছি। ডিমটা দিয়ে অনেকটাই মাখা হয়ে গেছে। আর যেটুকু জল লাগবে ফুটন্ত জলটা অল্প করে দেব, তাহলে পরোটাটা খেতে অনেক বেশি নরম হয়। এখানে তোমরা ইচ্ছে করলে কসুরি মেথিও দিতে পারো, বা গোটা জিরে, জোয়ান, যা ইচ্ছে দিতেই পারো। এই দেখো, এই যে জলটা ফুটে গেছে, এটা অল্প করে দিয়ে দিলাম। আগে আমি মেখে দেখে নিই কতটা লাগবে, কারণ ডিমটা দিয়ে অনেকটাই নরম হয়ে গেছে। না, এখানে আরেকটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। দেখো মাখা হয়ে গেছে। এখন শীতকাল, আমি গরম জলটা অল্প দিয়েছি, সেই জন্য হাত দিয়ে মাখতে পেরেছি। তোমরা কিন্তু একটা চামচ দিয়ে মাখবে। এ দেখো আমি চামচও নিয়ে নিয়েছিলাম মাখবো বলে, কিন্তু দেখলাম খুব গরম লাগছে না, অল্প করে দিয়েছি তো, ডিমটা দিয়েই মেন মাখাটা হয়ে গেছে। এবার এটাকে একটুখানি বেলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এই যে এখানে ডলে ডলে ভালো করে লেচিগুলো করে নিয়েছি, 5টা হয়েছে। দেখো বেশি বড় করিনি, মোটা হলে ভালো লাগে না খেতে। আর এই যে এই বেলনি পিঁড়িটাকে একটা পেপারের উপরে বসিয়েছি, তাহলে এটা একদম সেট হয়ে বসে থাকে, নয়তো না ভীষণ ঠক ঠক করে নড়তে থাকে আর বেলা যায় না। এবার একটুখানি বেলে নিচ্ছি। দেখো এরকম করে বেললাম, আর বেশি পাতলা করব না। ব্যাস এভাবে সবগুলোকে বেলে আমি একটু আগে সেঁকে নিচ্ছি। দেখো আমি এমনি করে খালি প্যানের মধ্যে সেঁকে নিচ্ছি, পরে আমি বাটার বা সাদা তেল দিয়ে সেঁকে নেব। এভাবে আমি সবগুলোকেই সেঁকে নিচ্ছি। দেখো আমি প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু বাটার দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভেবো না এখানে ডিম দিয়েছি বলে ডিমের গন্ধ লাগছে, একদম ডিমের গন্ধ নেই। আমি যে ভাজা মশলাটা দিয়েছি এতে কিন্তু গন্ধটা একদম চলে গেছে। ভাজা মশলার ফ্লেভারটা খুব ভালো এসছে। এইভাবে তো দেখো খুবই নর্মাল ইজিভাবে তোমরা যখন ইচ্ছে করে নিতে পারো, কারণ ভাজা মশলা আমাদের ঘরেই থাকে, আমরা করেও রাখি সবসময়। আর এই পরোটাটা তো তোমরা রায়তা, আচার যা ইচ্ছে দিয়েই খেতে পারো। আমাদেরও ঘরে তরকারি আছে, আচার আছে, যা ইচ্ছেই খেতে পারবো। এইভাবে আমি একটু ভালো করে লাল করে সেঁকে নিচ্ছি। দেখো অনেকটা তেল দেওয়াতে সবগুলো হয়েই যাচ্ছে একসঙ্গে। আর দুটো দিয়ে এইভাবে উল্টালে গায়ে তেলটাও ছিটে আসার ভয় থাকে না। দেখো হয়ে গেছে একটা, আমি একসঙ্গে 4টে দিয়েছিলাম, 5টা তো বানিয়েছি, তুলে নিচ্ছি। এই দেখো এটা একদম হয়ে গেছে। একটু এভাবে ধরলে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়, এভাবে তাড়াতাড়িও হয়ে যায়।
দেখো বন্ধুরা, সবগুলো করে নিয়েছি। এগুলো খুব সফট হয়েছে, ডিম দিয়েছি আর ফুটন্ত জলটা দিয়ে মাখাতে না খুবই সফট হয়েছে। আর ভাজা মশলাটা দেওয়াতে একদম ডিমের গন্ধ নেই। আর এটা খেতেও খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো এইভাবে তোমরা বানিয়ে দেখো একবার। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা অনেক ভালো থেকো বন্ধুরা। Thank you.